তোমরা দেখছো Rockstar Deep YouTube channel Bangla box জগৎ। আজ আমাদের ওখানে গুড়াপের চড়ক পুজোয় কী কী সেট ঢুকছে দেখাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। এখন আছি বাবা গৌড়েশ্বরের তলায়, এখানেই কালকে সব সেট পজিশন করবে। চলো ভিডিওটা দেখতে যাই। বাবা গৌড়েশ্বরের তলা, এখান দিয়ে সব সেট কাল পজিশন করবে গৌড়েশ্বরের তলা দিয়ে। চলো ভিডিওটা দেখতে থাকো। মা মনসা কালী সাউন্ড এখন চোঙ বাঁধার কাজ চলছে, মেশিন সব লাটানো হয়ে গেছে। কি গুড়াপ গড়ে বাঁধা হচ্ছে মা মনসা কালী সাউন্ড ক্লাবের সামনে। কাজের জন্য একটু ভিডিওটা করতে দেরি হয়ে গেল। চলো দেখতে থাকো আর কি কি সেট আছে। সাউন্ড স্টার নতুন বক্স দ্বিতীয় ফাইলটা বাঁধা হচ্ছে গুড়াপ পঞ্চান্ন তলা। কালকে দুপুরে রোড শো কম্পিটিশন আছে। স্টার সাউন্ডের হাতে ফিটিং, সাউন্ড স্টার নতুন বক্স। চলো ভিডিওটা দেখতে থাকো। তো আর কি কি সেট আছে দেখিয়ে দিই, চলো ভিডিওটা দেখতে থাকো। maa kali sound Gurap Gangapara box বাঁধার পর এখন চেকিং করছে। চলো ভিডিওটা দেখতে থাকো।
Mangal sound ভাস্তারা খাঁড়ার পাড় নতুন বক্স ফার্স্ট ফিল্ডে বাঁধা হচ্ছে গুড়াপে ষাটিদহ গয়লাপাড়া। সব চং রাখা আছে। চলো ভিডিওটা দেখতে থাকো। ফার্স্ট ফিল্ডে বাঁধা হচ্ছে মঙ্গল সাউন্ড নতুন বক্স।
গলবাড়ি আছে, গলবাড়িটা দিয়ে যাবে ডান দিকে।
সাতটা হাজারের সেটিং। আবার এটা লালদা বাজাবে।
চল তাহলে কালকে খাওয়াবো, ঠিক আছে? খাওয়াবো বলেছি, খাওয়াবো, খাওয়া বলেছি, খাওয়াবো। কি সাইকেলটা ওখানে থাক, আমি ওখানে সাইকেল নিয়ে ঘুরে যাবো। হ্যাঁ কিরকম ঢুকিয়ে দেবো, ঠিক আছে? আমি আসছি। আচ্ছা বুক কাছে রেখেছিস, আবার বলছে নিয়ে
ও কাকা, চলো ভিডিওটা দেখতে থাকো। আর কি কি সেট আছে।
এখানে আছে কোলে সাউন্ড, কোলে সাউন্ড জাবুইডাঙ্গা না কোথায় আছে, ওখান থেকে এখানে রাতে ঢুকবে। সকালে অলসেট ভিডিও আসছে, এখন আনতে চলে গেছে। এখানে ঢুকবে কোলে সাউন্ড, জৌগ্রাম দোলতলা। চলো আর কি কি সেট আছে দেখতে থাকো। adhikary sound বক্স বাঁধার পর বাজানো শুরু করে দিয়েছে। অপারেটর কৃষ্ণদের পাড়ায় ওরা ভাড়া করেছে, ওদের পাড়ায় বাজাচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো। হচ্ছে বিশ্বলক্ষ্মী মায়ের তলায় ঝাঁপ হবে কিছুক্ষণ পরই, এখন পুজোর কাজ চলছে। হওয়ার আগে আগে ফল ছোঁড়া হবে, তারপর ঝাঁপ হবে। ফল ছোঁড়া হবে এক্ষুনি, ফুল ছোঁড়া হচ্ছে, ফল ছোঁড়া হচ্ছে এখন। তারপরেই khokon sound দাঁড় নিয়ে এখন চোঙ বাঁধার কাজ চলছে। গুড়াপ শঙ্করপুর কালীতলায়, মায়ের তলা শঙ্করপুর। হলো ভিডিওটা দেখতে থাকো। এখান দিয়ে সব সেট পজিশন করে পাস হবে খোকন সাউন্ডের সামনে দিই। হুম হলো ভিডিওটা দেখতে থাকো। সামনে এখন চোঙ বাঁধার কাজ চলছে। এখানে বক্স আসারই কথা ছিল না, তাও এসছে। এবারে এখানে থেকে পজিশনে বেরোবে না, সিঙ্গেল স্ট্যান্ড বাই বাজাবে। ভোলা সাউন্ড রহিয়া রোমিও দাস চোঙ আটছে। দ্বিতীয় ফিল্ডে এখন বাঁধা হচ্ছে। এখান থেকেই তৃতীয় ফিল্ডে বেরিয়ে যাবে ভাড়া। হাজারগুলো লাটানো হয়ে গেছে, সাতশোগুলো লাটানো হচ্ছে।